নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। নখকুনির সমস্যা কম বেশি আমাদের অনেকেরই রয়েছে। অতিরিক্ত জল ঘাটার কারণে, তাছাড়াও অনেক সময় নখের কোনায় নোংরা ময়লা জমে থাকার কারণে নখকুনি হয়ে থাকে। নখের কোনা ফুলে যায়, অনেক সময় পুঁজ রক্ত বেরোতে শুরু করে, প্রচণ্ড পরিমাণের ব্যথা করে, যার কারণে আমরা কিন্তু নানা ধরনের ওষুধের ব্যবহার করি নখকুনি ঠিক করার জন্য। তবে নখকুনি কিছুদিনের জন্য ঠিক হয়ে গেলেও আবারও দেখা যায় নখকুনির সমস্যা হয়ে যায়। তবে কোনো রকমের ওষুধ ব্যবহার ছাড়াই আপনারা কিন্তু ঘরোয়া উপায়ে খুব সহজেই নখকুনির সমস্যা থেকে সমাধান পেতে পারেন। তেমনই একটা দেশি পাওয়ারফুল টোটকা আপনাদের সাথে শেয়ার করব, তাই ভালো রেজাল্ট দেয়, আপনারা একবার ব্যবহার করলেই বুঝতে পারবেন। অনেক দিন ধরেই কমেন্ট আসছে নখকুনির সমস্যার মধ্যে ভুগছি, এমন কিছু ঘরোয়া টোটকা বলুন যাতে করে খুব সহজেই নখকুনির সমস্যা থেকে সমাধান হয়ে যায়। তবে আপনাদেরও যদি নখকুনির সমস্যা রয়েছে তাহলে কিন্তু এই ভিডিওটা আপনাদের জন্য স্কিপ না করে দেখুন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। চলুন দেখে নেওয়া যাক কীভাবে আপনারা নখকুনির সমস্যা থেকে সমাধান পাবেন। আমি এখানে নিয়েছি পেয়ারা পাতা। আমাদের অনেকেরই বাড়িতে পেয়ারা গাছ রয়েছে, তাছাড়াও আমাদের বাড়ির আশেপাশেও অনেক সময় পেয়ারা গাছ দেখতে পাওয়া যায়।
এই পেয়ারা পাতার মধ্যে এমন কিছু উপকারী গুণ রয়েছে যেটা আমাদের যে কোনো ধরনের ব্যথা বেদনা দূর করতে সাহায্য করে। তবে আজ কিন্তু আমি নখকুনি সারানোর ক্ষেত্রে পেয়ারা পাতাগুলো ব্যবহার করব। একটা পাত্রের মধ্যে কিছুটা জল নিয়েছি আর পেয়ারা পাতাগুলো প্রথমে ভালো করে এই জলের মধ্যে আমি ধুয়ে নিচ্ছি। তবে আপনারা চাইলে একটা কাপড় দিয়ে মুছেও নিতে পারেন জলটা, তবে আমি কিন্তু এখানে আর মুছলাম না। এবার এই পেয়ারা পাতাগুলো আমি হাত দিয়ে এইভাবে করে ছোট করে টুকরো করে দিচ্ছি। আপনারা চাইলে কাঁচি বা ছুরিরও ব্যবহার করতে পারেন। এবার নিয়ে নিয়েছি এখানে একটা পাথর, পাথরের সাহায্যে আমি এই পেয়ারা পাতাগুলো এইভাবে করে থেতো করে দিচ্ছি। আপনারা চাইলে এই পাতাগুলো মিক্সার জারে বা শিলবাটাতে কিন্তু পেস্টও করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন এইভাবে করে থেতো করে নিচ্ছি। তবে এই পেয়ারা পাতাগুলো আমার আরও একটু পেস্টের প্রয়োজন, যার কারণে আমি আরও একবার এইভাবে করে এই পাতাগুলোকে ভালো করে একটু পেস্ট করে নেব। দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে কিন্তু পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে আমি এটাকে তুলে নিচ্ছি। এবার এর মধ্যে আরও কিছু উপকরণ আমি দিয়ে দেব। তো আমি এখানে নিয়েছি একটা ছোট্ট সাইজের পেঁয়াজ আর নিয়ে নিয়েছি এখানে একটা গ্রেটার। গ্রেটারের সাহায্যে আমি এই পেঁয়াজটাকে এইভাবে গ্রেট করে দিচ্ছি। আপনারা চাইলে এখানে কিন্তু শিলপাটাতে পেস্টও করতে পারেন, তবে চাইলে পেঁয়াজের রসও এখানে ব্যবহার করতে পারেন। তবে আমি এখানে যে পেঁয়াজটা গ্রেট করে রেখেছি সেটাই কিন্তু এর মধ্যে দিয়ে দেব। নিয়েছি এখানে আমি অর্ধেক লেবু, এখান থেকে আমি এক চামচের মতো লেবুর রস নিগড়ে এর মধ্যে দিয়ে দেব। তো পরিমাণ কিন্তু অবশ্যই আপনারা একটু ঠিক রাখার চেষ্টা করবেন। সব উপকরণগুলো এবার খুব ভালো মতো আমি মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন মিশিয়ে নেওয়া হয়ে গেছে।
তবে এই মিশ্রণটা কিন্তু এখনও তৈরি হয়নি, এর মধ্যে আরও কিছু উপকরণ দিতে হবে। তবে যখন এটা ব্যবহার করবেন তার আগেই কিন্তু কাজটা করতে হবে। অন্যদিকে আমি একটা পাত্র নিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণের কুসুম গরম জল। এখানে অতিরিক্ত গরম জলের ব্যবহার করা যাবে না। আর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণের খাবার সোডা, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের লবণ। যে লবণ রান্নাতে ব্যবহার করি সেই লবণই দিয়েছি। তারপর খুব ভালো করে এই দুটো উপকরণকে প্রথমে মিশিয়ে নেব। আর নিয়েছি এখানে আমি অর্ধেক লেবু, এখান থেকে সামান্য পরিমাণের লেবুর রস দিয়ে দেব। তো এখানে খাবার সোডা দেওয়া ছিল, লেবুর রস দেওয়ার সাথে সাথেই কিন্তু রিয়াকশান করতে শুরু করেছে। লেবুর বীজগুলো তুলে নিয়েছি, তারপর আবারও ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন মিশ্রণটা তৈরি হয়ে গেছে। কি কাজে ব্যবহার করবেন, কিছুটা তুলো নিয়েছি, আপনারা সুতির কাপড়ের টুকরোও নিতে পারেন। যে জায়গার মধ্যে নখকুনি হবে সেই জায়গাটাকে এইভাবে করে পরিষ্কার করে নেবেন। এভাবে যখন পরিষ্কার করবেন দেখবেন অনেকটাই কিন্তু নখটার মধ্যে যদি ব্যথা থাকে আরাম অনুভব করবেন। তাছাড়াও নখের কোনায় নোংরা ময়লা থাকলে সেটাও পরিষ্কার হয়ে যাবে। অনেক সময় অনেকেরই পুঁজ রক্ত বেরোতে শুরু করে, সেক্ষেত্রেও দেখবেন সেই জায়গাটা ভালোভাবে পরিষ্কার হয়ে গেলে এই মিশ্রণটা যে জায়গার মধ্যে নখকুনি হবে সেই জায়গার মধ্যে দিয়েও দিতে পারেন, আর আঙুলগুলো ডুবিয়েও রাখতে পারেন এইভাবে করে। তারপর একটা তাওয়াল বা সুতির কাপড় দিয়ে ভালোভাবে এটাকে মুছে পরিষ্কার করে নেবেন, যাতে করে একটুও জল না থাকে। অন্যদিকে নিয়ে নিয়েছি আরও একটা পাত্র, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণের লবণ। যে লবণ রান্নাতে ব্যবহার করি সেই লবণই দিয়েছি। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের হলুদ গুঁড়ো। আর নিয়েছি এখানে 1 চামচ পরিমাণের সর্ষের তেল, এখানে সর্ষের তেলেরই ব্যবহার করতে হবে। তারপর সব উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। এমনভাবে মিশিয়ে নেবেন যাতে করে একটা ক্রিমের মতো তৈরি হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন মিশ্রণটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার আগে যে মিশ্রণটা বানিয়ে রেখেছি সেটা এর মধ্যে দিয়ে দেব। তারপর আবারও ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। এখানে যেহেতু লবণের ব্যবহার করেছি, মেশাতে মেশাতে দেখবেন হালকা জল বেরোতে শুরু করবে। তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার পাত্রটাকে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে এটাকে ভালো মতো গরম করে নেব, যাতে করে সব উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন খুব ভালো করে কিন্তু এটা গরম করে নেওয়া হয়ে গেছে। এবার পাত্রটাকে আমি নামিয়ে নিচ্ছি। তবে যেহেতু মিশ্রণটা এখন অনেকটাই গরম রয়েছে, যার কারণে আরও কিছু সেকেন্ড এটাকে নাড়াচাড়া করে একটু ঠান্ডা করে নেব। তবে একদম ঠান্ডা করা কিন্তু যাবে না, কুসুম গরম অবস্থাতেই কিন্তু এটা ব্যবহার করতে হবে। যে জায়গার মধ্যে নখকুনি হবে সেটা পায়ের নখ হোক কি হাতের নখ, নখের কোনার সাইড করে মিশ্রণটা এভাবে দিয়ে দেবেন। তবে আমি কিন্তু পুরো নখটাকে এইভাবে করে কভার করে দিচ্ছি। যেহেতু এখানে পেয়ারা পাতা দেওয়া রয়েছে, আমাদের দেখবেন নখকুনি হলে অনেক সময় অসহ্য ব্যথা হয়, তো পেয়ারা পাতা দেওয়ার কারণে ব্যথাটা কিন্তু সহজেই চলে যাবে। তাছাড়াও আরও এমন কিছু উপকরণ দেওয়া রয়েছে যার কারণে আমাদের নখকুনি দেখবেন খুব সহজেই কিন্তু চলে যাবে। অনেকেরই পুঁজ রক্ত বেরোতে শুরু করে, সেটাও কিন্তু আস্তে আস্তে চলে যাবে।
একবার ব্যবহার করলেই আপনারা বুঝতে পারবেন। তবে সপ্তাহে দুদিন আপনারা রাত্রে শোয়ার আগে যদি এইভাবে করে মিশ্রণটা লাগিয়ে রাখেন তাহলে কিন্তু একবার ব্যবহার করলেই আপনারা রেজাল্ট নিজেরাই বুঝতে পারবেন। তবে এইভাবে মিশ্রণটা লাগিয়ে রাখলে অনেক সময় ঝরে যায়, সেক্ষেত্রে আপনারা একটা কাপড়ের টুকরো নিয়ে এইভাবে করে মিশ্রণটা লাগানোর পর পেঁচিয়ে রেখে দেবেন, তাহলে কি হবে, অনেকক্ষণ পর্যন্ত নখের কোনার সাইডে মিশ্রণটা থাকবে। তারপর আপনারা কি করবেন, সকালবেলা এই কাপড়টাকে আপনারা খুলে নেবেন। তারপর যে মিশ্রণটা লাগিয়ে রেখেছি সেটাকে আমি এই কাপড়টা দিয়ে এইভাবে মুছে নিচ্ছি। তবে সাথে সাথেই কিন্তু আপনারা আঙুলটাকে ধুয়ে দেবেন না, যে একটা তেল ভাব থাকে সেটা কিন্তু ওইভাবে করে রেখে দেবেন 15 থেকে 20 মিনিটের জন্য। তারপর কিছুটা পরিমাণের কুসুম গরম জল নিয়ে নেবেন, সেটা দিয়ে আবারও আপনারা নখের জায়গাগুলো ভালো করে একটু পরিষ্কার করে নেবেন। তারপর একটা শুকনো কাপড় দিয়ে আবারও মুছে নেবেন যাতে করে একটু জল না থাকে। তারপর এখানে নিয়ে নিয়েছি আমি ভ্যাসলিন, আপনারা ভ্যাসলিন, বোরোলিন যে কোনো কিছুর ব্যবহার করতে পারেন। তারপর একটা চামচের মধ্যে কিছুটা পরিমাণের ভ্যাসলিন নিয়ে আমি আবারও এটাকে হালকা গরম করে নেব। এবার এই গরম করা ভ্যাসলিনটা আপনাদের যে জায়গায় নখকুনি হয়ে থাকে সেই জায়গার মধ্যে এইভাবে লাগিয়ে রাখবেন, দেখবেন আপনাদের নখকুনির সমস্যা কিন্তু চিরতরের মধ্যে চলে যাবে। ব্যবহার করলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আপনারা কতটা ভালো রেজাল্ট পেয়েছেন। আশা করছি টিপসটা আপনাদের কাজে আসবে।